আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সর্বপ্রথম প্রত্যেকটা মানুষের নবী চেনা উচিত। নবী শব্দটার বাংলা অর্থ হলো প্রবর্তক, যিনি প্রবর্তন ঘটান। মানুষের মধ্য থেকেই প্রবর্তন ঘটাচ্ছেন। যেমন আপনি মানুষ, আপনার স্ত্রী মানুষ, এই দুই মানুষে মিলে প্রবর্তন ঘটান আর একটা মানুষের। যদিও আল্লাহ গায়েব, কিন্তু বাস্তবতায় আপনারা দুইজন ছাড়া সৃষ্টি হচ্ছে না। তো সুতরাং আপনাদের মধ্যেও নবী আছে, আর সেই নবীকে চিনে নবীর উম্মেদ আশেক হয় প্রত্যেকটা মানুষের ধর্ম বা ধর্মের কর্ম। তো সেই নবীরই যে আদি রূপ, অর্থাৎ আপনার মধ্যে একটা সময় নবীর আদি রূপ আছেন, যে রূপটাকে আহাম্মদ নবী বলা হয়। সমস্ত সৃষ্টিকুলের মধ্যে যে রূপে নবী অবস্থান করেছেন, এই রূপেই নবীকে আহাম্মদ নবী বলেন। আর তার থেকে আরেকটা রূপে রূপায়িত হন নবী, যে রূপে রূপায়িত হয়ে আল্লাহর মনোনীত হন, আল্লাহর রাজি খুশির অবস্থানে চলে যান, সেই অবস্থানকে বলা হয় মুহাম্মদ নবী, অর্থাৎ প্রশংসনীয় নবী। তবে কেউ মনে করতে পারেন যে ঈসা, মুসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ওরাই নবী ছিলেন, আর নবী নেই। এমন যারা চিন্তা করেন নিতান্তই ভুলে আছেন, কারণ নবী চলমান, নবীর কোনো শেষ নেই। নবী শেষ হয়ে গেলে সৃষ্টি বন্ধ হয়ে যাবে, সৃষ্টি থাকবে না।